হ্যাঁ, বর্তমান পরিস্থিতি দুঃখজনক। আমার দিক থেকে বিষয়টা মানে দুঃখজনক এবং একটু ভয়ের ব্যাপারও আছে। কারণ দেশের জনগণ শান্তিতে না থাকলে, দেশ যদি শান্তিতে না থাকে, তা যেই পরিস্থিতি হোক ওটাই খারাপ। আমি চাচ্ছি যেটাই হচ্ছে যেন পরবর্তীটা যেন ভালো হয়। দেশ যেন দেশের জনগণ যেন শান্তি, কারণ আমরা যারা সাধারণ প্রিয় মানুষ আছি, এদেরই কিন্তু ঝামেলা। আপনার যে কোনো দল বলেন, যাই বলুন না কেন, বা উচ্চ উচ্চ ফ্যামিলি বা উচ্চ পর্যায়ে যারা আছে তাদের কোনো সমস্যা নাই কা। সমস্যা হচ্ছে আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির মানুষের জন্য সমস্যাটা। এটা হচ্ছে বড় বড় চিন্তার বিষয় এবং এটাই ভয়ের বিষয়। কেননা সবকিছু তো অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে। কিভাবে কি হয়, আমাদের মতো সাধারণ মানুষের চলাফেরা খুব টাফ।
এই যে মুক্তিযোদ্ধার মূর্তি ভাঙা হচ্ছে, এটাকে কিভাবে দেখছেন?
না, এটা আসলে এটা গ্রহণযোগ্য না। এটা আসলে ভালো কোনো বিষয় আমি মনে করি না। কারণ হচ্ছে যে এটা কোনো বিষয় হলো? দেশে যারা ভুল করছে তাদের নিয়ে আন্দোলন করা হোক, তাদেরকে বিচারে আওতায় আনা হোক। এটা আমিও চাইছি, সবাই চাইতেছে, ঠিক আছে। কিন্তু ওই ওই মূর্তি ভাঙবে, রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করবে, এটা তো তো আসলে দেশের ক্ষতি। এটা তো দেশের লাভ কি আমি বুঝি না। এটা
বাংলাদেশে কিরকম সরকার চাইছেন আপনারা এই মুহূর্তে?
হ্যাঁ, বাংলাদেশে কিরকম সরকার, যে সরকার আসলে দেশের মানে দুর্নীতিমুক্ত একটা সরকার দরকার। যে সরকার এসে দুর্নীতির বিরুদ্ধে লড়বে, আপনার প্রশাসন থেকে শুরু করে সমস্ত দিকে কি বলে যে ন্যায়পূর্ণ যে একটা বিষয় থাকে ওটা থাকবে। আমি যেই দলে করি না কেন ওটা বিষয় না। বিষয় হচ্ছে যে আমি অন্যায় করতেছি কিনা ওটা বিচার হতে হবে। আমি ভালো করতেছি কিনা ওটা ওটা রাইট পথে থাকতে হবে। এটা হচ্ছে বিষয়। এরকম সরকার যেন আল্লাহ দেয়, এটাই আমি চাচ্ছি।
না, পরিস্থিতি একদিক দিয়ে ভালো দেখছি যে আন্দোলন শুরু হয়েছিল এটা যদি অতি সত্বর একটা সমাধান না হতো পরিস্থিতি আরও খারাপ হতো, আরও লোকজন মারা যেত। এখন যেহেতু হাসিনা সরকার পদত্যাগ করছে, একটা নিশ্চয়ই একটা কোনো সিস্টেমের দেশটা হয়তো চলবে। তারপরে একটা গণতন্ত্র পর্যায়ে আপনার ইলেকশন হবে, ইলেকশনে ম্যান্ডেট নিয়ে যারা ক্ষমতায় আসবে তারা অবশ্যই দেশ ভালোভাবে পরিচালনা করবে। আশা করছি সামনে ভালোই হবে। কিন্তু এই পরিস্থিতি যদি উনি পদত্যাগ না করতো তাহলে হয়তো আরও সমস্যা দীর্ঘায়িত হতো, আরও লোকজন মারা যেত। তবে আমার মনে হয় এটা ভালোই হয়েছে, খুব তাড়াতাড়ি একটা সমাধানের পথে হয়তো আসবে।
কিন্তু যেভাবে অচল অবস্থা দেখা যাচ্ছে, মুক্তিযোদ্ধার মূর্তি ভাঙা হচ্ছে, এই ধরনের যে ঘটনাটা ঘটছে, এটাকে কিভাবে দেখছেন?
না, এটা অ্যাকচুয়ালি বাড়াবাড়ি। এটা মুক্তিযোদ্ধাদের সম্মান করতে অবশ্যই হবে, কিন্তু এর মধ্যে এখন কারা ছাত্র কারা কি বলে ওই জামাত ইসলাম, এটা চিহ্নিত করা মুশকিল। এখন একটা দলের পিছনে হয়তো আরও কিছু কিছু লোক এর মধ্যে ইনভলভ হয়ে গেছে। এখন পরিস্থিতি হয়তো স্বাভাবিক হয়ে আসবে, এটাই আমরা কাম্য করি। খুব দ্রুত স্বাভাবিক হয়ে যাক, কেন এভাবে তো জনজীবন চলতে পারে না।
আপনার নাম?
কারফিউ, অনির্দিষ্টকালের কারফিউ, গাড়ি ঘোড়া, অফিস আদালত, নির্বাহী আদেশের বিভাগে আপনার ছুটি, এটা তো আসলে জনজীবনে কাম্য নয়। তো যাই হোক, খুব পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসুক, এটাই আমরা চাই। ঠিক আছে।
ঠিক আছে, thank
অনেক দিনের প্রত্যাশা ছিল, আমাদের বাঙালিদের সবার প্রত্যাশা ছিল এটার অবসান হোক, এবং সবাই খুব খুশি, আমাদের দেশে সবাই খুশি, আমরাও খুশি, খুব খুশি।
মানে কি প্রত্যাশা করছেন আগামী যে সরকার আসে, কি রকম সরকার আসে আপনি মনে করছেন?
আমি মনে করছি যাতে জনগণের ভালো হয়, যে জিনিসটা করলে সেই দিকে যাতে সবাই ধাবিত হয়।
এরকম সরকারের কাছে কি প্রত্যাশা করছেন আপনারা? যেভাবে একটা ডামাডোল পরিস্থিতি আপনাদের দেশে রয়েছে, কীরকম সরকার আসলে আপনাদের ভালো হবে?
আমাদের সত্যের পথে থাকতে হবে। সত্যের পথে যে সরকার থাকবে, গরিব দুঃখীর দিকে যে যে সরকার করবে, গরিব দুঃখীর দিকে তাকাবে, সেই ধরনের সরকারই আমাদের দরকার।
তাহলে কি প্রাক্তন সরকার সেইভাবে ছিল না মনে হচ্ছে?
ছিল, কিন্তু সেইভাবে ছিল না।
হ্যাঁ, এরকম শুনছি আমরা, কিন্তু আমরা তো এখন পর্যন্ত শিওর না যে কে কোথায় আছে, কারণ আমরা দেশের বাইরে আছি, দেশের তেমন খবর জানি না। আর এই ছাত্র আন্দোলনের মধ্যে আমরা ছিলাম না প্রথম থেকে, শুধু খবর দেখছি। এছাড়া কীরকম রাষ্ট্র চাই, রাষ্ট্র সবাই চাই যে স্বাভাবিক একটা রাষ্ট্র চাই, আমরাও চাই আমাদের রাষ্ট্র স্বাভাবিক হোক।
কিন্তু যেভাবে মুক্তিযোদ্ধার মূর্তি ভাঙা হচ্ছে, এই দুর্ঘটনাকে কিভাবে দেখছেন?
এটা তো অবশ্যই খারাপভাবে দেখতে হবে, কারণ সে দেশ নায়ক, তার হাত ধরেই বাংলাদেশ স্বাধীন হয়েছে, তার মূর্তি ভাঙা অবশ্যই ঠিক না।
আপনারা কিভাবে কীরকম সরকার চাইছে এই মুহূর্তে বাংলাদেশে?
বাংলাদেশ কীরকম চাচ্ছে সেটা আমি বলতে পারবো না। আমি চাই যে এরকম সরকার আসুক যে বাংলাদেশের সব কিছু সুষ্ঠু স্বাভাবিকভাবে রাখে। জাস্ট এইটুকু।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।